দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে khulna Pets YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। এখন ফরহাদ ভাইয়ের কবুতরের দোকানে আছি। এখানে কি কি কবুতর আছে সেগুলো আপনাদের দেখাবো। তো আর কথা বাড়াবো না। যারা আমার চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। তো দর্শক চলুন এবার আমরা ফরহাদ ভাইয়ের দোকানে যে কবুতরগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাতে থাকি। ফরহাদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আবার আপনার দোকানে চলে আসলাম, আপনার যে কবুতরগুলো আছে সেগুলো দর্শকদের দেখাবো।
জি ভাই, আপনার ভিডিওতে মাশাআল্লাহ আমি অনেকজনের রেসপন্স পাইছি, অনেকে কবুতর নিছে, কবুতর নিচ্ছে এবং মানুষ আপনার চ্যানেলে দেখে কবুতর আমাদের ফোন দিচ্ছে, কবুতরের ভালো মন্দ জিজ্ঞাসা করতেছে বা কবুতর নেওয়ার আগ্রহ আছে। আপনার চ্যানেলে যারা আছে মাশাআল্লাহ তারা কবুতর নিচ্ছে আমাদের কাছ থেকে।
ঠিক আছে ভাই, তাহলে আমরা এখন কবুতরগুলো দর্শকদের দেখাই, হ্যাঁ, এবং সেগুলো প্রাইস সম্পর্কে বলি।
হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ ঠিক আছে ভাই।
আর এই যে দুটো কবুতর, শিয়ালকোটি কবুতর, শিয়ালকোটি কবুতর, হ্যাঁ রানিং, রানিং পেয়ার, হ্যাঁ এক সেট।
রানিং মায়া মদ্দা এক সেট, তাই তো?
এই পেয়ার যদি কেউ নিতে চায় ভিউয়ার্স 3500 টাকা দাম পড়বে।
3500 টাকা এক জোড়া,
জি 3500 টাকা দাম পড়বে
তো কম বেশি রাখা যাবে নাকি?
ভাই, নিলে অল্প একটু কম রাখা যাবে।
একটা সুযোগ আছে দর্শকদের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, মূলত হয়েছে কি ভাই, অনেক সময় কবুতর 1500 টাকা জোড়াও বেশি, 15,000 টাকাও জোড়াও বেশি, আবার 3000 টাকাও জোড়া বেশি, 30,000 টাকাও জোড়া বেশি ভাই। তার ভিতরে কবুতরের কোয়ালিটি, কবুতরের গেটআপ অনুযায়ী কবুতরের দাম। এই জোড়া যদি কোনো ভিউয়ার্স নিতে চায়, এই জোড়ার দাম পড়বে 3500 টাকা।
3500 টাকা
জি ভিউয়ার্স, এই যে দুটো ডাবালা কবুতর, হ্যাঁ হ্যাঁ এটা ডাবালা, ডাবালা কবুতর।
ডাবলা
এই জোড়া যদি কোনো ভিউয়ার্স নিতে চায়, এই জোড়ার দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা, এটা এক সেট, তাই তো?
জি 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 হ্যাঁ হ্যাঁ এক সেট দাম আছে ডিমের উপরে
রানিং কবুতর, মাশাআল্লাহ, এদের তো স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর ভাই।
ভাই। স্ট্যান্ডিং স্ট্যান্ডিং বুঝি না, ডাবালা কবুতর এতটুকু বলতে পারবো। দেখেন টকটকে চোখ লাল, চোখ লাল বলে মানুষ, চোখ লাল আছে। যদি কোনো ভিউয়ার্স নিতে যায় 3000 টাকা দাম পড়বে
3000 টাকা,
ভাই। এই যে দুটো কবুতর আছে রক্তের মতন চোখ লাল, এই জোড়ার দাম পড়বে 4000 টাকা দাম পড়বে।
4000 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ 4000 টাকা দাম পড়বে।
এগুলো কি কবুতর সব?
এটা হচ্ছে এগুলো আপনার প্রিন্স কামাগার কবুতর।
প্রিন্স কামাগার, এটা তো রানিং,
জি জি হ্যাঁ হ্যাঁ এটা কালো চটের প্রিন্স কামাগার কবুতর। এ জোড়া যদি কোনো ভিউয়ার্স নিতে চায়, এ জোড়ার দাম পড়বে আপনার 4000 টাকা। আলোচনা সাপেক্ষে একটু কম বেশ রাখা যাবে।
4000 টাকা। ঠিক আছে ভাই, তাহলে পরবর্তীগুলো দেখি আমরা।
ভিউয়ার্স, এই একটা আছে আপনার সিলভার দম কবুতর।
সিলভার দম,
হ্যাঁ হ্যাঁ এই একটা আছে সিলভার দম কবুতর, অসাধারণ অসাধারণ কবুতর।
এটা মায়া না মদ্দা?
এটা হচ্ছে গেল আপনার মদ্দা কবুতর।
মদ্দা কবুতর না? এর প্রাইস কেমন?
হ্যাঁ এটা যদি কোনো এটা প্রাইস পড়বে 1000 টাকা ভাই।
1000 টাকা পিস।
হ্যাঁ এটা ছোট মদ্দা গ্রুপের কবুতর, সিলভার দম, এ পিওর সাদা লেস সিলভার।
আচ্ছা আচ্ছা
এ মদ্দাটা 1000 টাকা পড়বে। এ কবুতর খুবই ভালো কবুতর ভাই।
আচ্ছা,
বাচ্চা কার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লেজ হচ্ছে সিলভার কালারের, তাই তো? তাহলে 1000 টাকা পড়বে এর প্রাইস।
বিয়ার সাইজে দুটো কবুতর আছে, দেখেন আমাদের খুলনার পুরাতন জেনারেশনের কবুতর। এই জোড়া কবুতর যদি কেউ নেয় এর দাম পড়বে 800 টাকা।
এগুলা কি কবুতর?
এগুলো আমাদের খুলনার পুরনো কবুতর, পুরনো জাতের।
800 টাকা মানে এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া।
খুবই সুন্দর কবুতর, 800 টাকা জোড়া।
হ্যাঁ ভাই, এই যে দুটো আছে কালপোড়া নর আর তুলো মাদি কবুতর, তুলো জেনারেশনের মাদি কবুতর আর কালপোড়া নর। এই পেয়ার যদি কোনো বিয়াস নিতে চায় 1000 টাকা দাম পড়বে।
1000 টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ, 1000 টাকা জোড়া পড়বে কালপোড়া নর আর তুলো মাদি, এই জোড়ার দাম পড়বে 1000 টাকা।
ও, এরা কি ওড়ে?
এদের বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো হয় ভাই।
এরা কি ওড়ে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওড়া কবুতর, অনেক ভালো কবুতর।
আচ্ছা আচ্ছা,
এই দুটো যদি কোনো বিয়স নিতে চায় 1000 টাকা দাম পড়বে।
1000 টাকা দাম পড়বে জোড়া।
ভাই এক জোড়া আছে গেল আপনার কামাগারের বাচ্চা ভাই। হ্যাঁ, কামাগারের বাচ্চা।
কামাগারের বাচ্চা বেবি
এটা আছে গেল আপনার নিউ এডাল, 4-5 পাকে গেছে, এর ডানা পাকটা কাটা আছে। এটা যদি কেউ উড়ানোর জন্য নিতে চায়, ব্রিডিং এর জন্য নিতে পারবেন। এই জোড়ার দাম পড়বে 1000 টাকা ভাই।
1000 টাকা জোড়া, তাই তো?
জি জি, 1000 টাকা দাম পড়বে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। হ্যাঁ ভাই,
ভাই এক জোড়া আছে আপনার চিলা কবুতর।
চিলা কবুতর,
জি জি, এক জোড়া চিলা কবুতর আছে। এ জোড়া যদি কোনো বিয়স নিতে চায় এ জোড়ার দাম পড়বে 1000 টাকা।
মাশাআল্লাহ, মানে এদের কালার তো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চিলা কবুতর, চিলা জাতের কবুতর।
চিলা কবুতর
এইগুলো কবুতর ওড়ে।
1000 টাকা, 1000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা জোড়া পড়বে চিলা কবুতর।
ঠিক আছে ভাই, আমরা পরবর্তী দেখি। জি ভাই,
ভাই এই জায়গা আছে গেল আপনার টেডি দিয়ে আর চাপড়া দিয়ে ক্রস করানো এক জোড়া কবুতর। এ জোড়া যদি কোনো ভিউয়ার্স নিতে উড়ানোর জন্য খুবই ভালো কবুতর। এই কবুতর জোড়া যদি নেয় 1000 টাকা দাম পড়বে।
1000 টাকা জোড়া।
হ্যাঁ, এটা আছে টেডি কবুতর আর চাপড়া কবুতর দিয়ে ক্রস করানো কবুতর। এই কবুতর জানা 1000 টাকা জোড়া পড়বে ভাই।
1000 এক কত জোড়া? 1000 টাকা জোড়া, মানে খুবই তো কম দামেই তো পাচ্ছে এগুলো।
হ্যাঁ, এটা আছে গেল আপনার 3 প্যাকেট আছে।
হ্যাঁ,
কবুতর খুবই ভালো ব্লাড লাইনে কবুতর, যদি কেউ নিয়ে উড়াতে চায় অনেক ভালো ফ্লাই করবে কবুতর দুটো।
আচ্ছা আচ্ছা ফরহাদ ভাই,
ভাই একটা আছে আপনার আমাদের খুলনার ঐতিহ্যবাহী কবুতর, কালপুরা ব্লাড লাইনে একটা নর কবুতর। এই কবুতরে অসাধারণ ওড়া, অসাধারণ বাজি। এটা মদ্দা কবুতর, এটা যদি কোনো বিএস নিতে যায় এটা 1000 টাকা দাম পড়বে।
1000 টাকা মানে এক পিস।
জি জি, এটা কালপুরা কবুতর। হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো কবুতর, ভালো মানের কবুতর।
খুবই সুন্দর,
1000 টাকা দাম, যদি কেউ নিতে চায় যোগাযোগ করবেন, কম বেশি রাখা যাবে।
একটু কম বেশি রাখা যাবে, রাখা যাবে। বলো।
ভাই এই দুটো আছে আপনার গোল্ডেন কবুতর ভাই।
গোল্ডেন,
হ্যাঁ, এই জোড়া যদি কোনো বিএস নিতে চায় 1000 টাকা দাম পড়বে।
এরা কি নিউ অ্যাডাল্ট?
হ্যাঁ, নিউ অর্ডার, নিউ অর্ডার। মদ্দাটা 10 পাকের, মায়েরটা 8 পাকের।
ও,
এই জোড়া যদি কোনো বিএস নিতে চায় এটার দাম পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা,
বিয়ার্স, এই একটা আছে পিওর তুলো ব্লাড লাইনে একটা কবুতর আছে, বাচ্চা কবুতর 3 পাকের। এটা যদি কোনো বিয়ার্স উড়ানোর জন্য নিতে চায় নিতে পারে, এটার দাম পড়বে 500 টাকা। এটা সম্ভবত নর বাচ্চা হবে।
500 টাকা এক পিস।
হ্যাঁ, তা 500 টাকা দাম পড়বে, 3 পাকের বাচ্চা। যদি কোনো বিএস নিতে চায় যোগাযোগ করবেন। এই কবুতরটা কেবল নতুন 3 থেকে 4 পাক বয়স হয়েছে, মদ্দা বাচ্চা হবে মেবি।
ফরহাদ ভাই, এখানে যে কবুতরগুলো ছিল কিছু দেখালেন, আরো অনেক কবুতর আছে।
জি ভাই। আছে ভাই, আমার তো কেনা বেচা করার কাজ তো ভাই, কবুতর থাকে বিক্রি হয়ে যায়, পাইকারি বিক্রি হয়ে যায়, খুচরো বিক্রি হয়ে যায়। হ্যাঁ, আর এমনি তো কবুতর বাজারে কম আসতেছে, কবুতর মানুষের কাছে একটু কম মনে হচ্ছে।
আর আপনাকে তো সবাই চেনে যারা কবুতর,
আমার চেনে, টুকটাক সবাই চেনে।
তো আপনার মোবাইল নাম্বারটা তাও একটু দেন দর্শকদের, নতুন যারা আছে।
যে আমার নাম্বার আছে 01760812343, এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ কবুতর দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।